এটা এই যে আমরা মাল বিক্রি করলে আর কি খাজনা দিতে হয় আর কি।
আর না দিলে জোর জবরদস্তি করে পকেটে হাত দিয়া তোকে মোকে নিয়ে যেত।
একশো বিশ টাকা খাজনা দিতে হলে ভাই কম হলে চল্লিশ টাকা রুটি বেচতে হয়।
একশো বিশ টাকা চাঁদা দিতে হইতো, আর না দিলে জোর জবরদস্তি করে পকেটে হাত দিয়া তোকে মোকে নিয়ে যেত। আগে দিছি, এখন দিতে হয় না, তারা এখন নাই, তারা আওয়ামী লীগের নেতা কর্মী, এখন ভালো আছি, এখন দেশ শান্তি আছে। আমার ম্যাক্সিমাম তিরিশটা চল্লিশটা ডিম বিক্রি করতে হইতো, তিরিশ চল্লিশটা ডিম বিক্রি হতো, আর আপনার দুই ঘন্টা তিন ঘন্টা পরিশ্রম করতে হইতো, একশো বিশটা টাকা চাঁদা দিতে হইতো। না, এখন একটু বেচা বিক্রি কম, একশো বিশ একশো বিশটা বেচা বেচতে পারি। আশা করি এই খাজনাটা না থাকলে আমাদের জন্য ভালো থাকবে। এটা একটা জুলুম, আমরা একটা একটা বিক্রি করি।
মোহাম্মদ সুমন, এই যে রুটি বেশি ভাই চোদ্দ পনেরো বছর হবে। খাজনা নিত যারা ওই যে দলীয়ভাবে যারা আগে ঘাট টেন্ডার আনতো, এর লেগে হেরা নিত আর কি। এটা এই যে আমরা মাল বিক্রি করলে আর কি খাজনা দিতে হয় আর কি, না বেচলে দেওয়া লাগে না, বেচলে দেওয়া লাগে আর কি। আমার একজনের নিত একশো টাকা, একজনের নিত বিশ টাকা, কারণ নিত কত দশ টাকা লাভ হয়, পাঁচ টাকা লাভ হয়। একশো বিশ টাকা খাজনা দিতে হলে ভাই কম হলে চল্লিশ টাকা রুটি বেচতে হয়। কষ্ট তো হয় ভাই, কষ্ট হইলে কি করবো, অহন তো দেওয়া লাগে না, কিন্তু আগে দেওয়া লাগছে।
ভাই রুটি বিক্রি করি সারাদিন, আমরা বেচতে ষাটটা আশিটা বেচতে পারি, তা পঁচিশ টাকা কেনা পরে তিরিশ টাকা বেচতে, দিনে আশিটা বেচতে কোনোদিন ষাটটা। হ্যাঁ, জোর করে না দিলে মারধর করে, আবার পকেটে হাত দিয়ে টাকা নিয়ে যায়, এরকম করে।